সুপ্রিয় দর্শক, S M by Info চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা যাত্রা করছি বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তে, যেখানে পাহাড়, পাথর আর জলধারা মিলে গড়ে তুলেছে এক মোহনীয় দৃশ্যপট, Bichanakandi Sylhet. এটি এমন এক স্থান যেখানে প্রকৃতি নিজের সৌন্দর্য দিয়ে যেন হৃদয়কে ছুঁয়ে যায়। চলুন একসাথে ঘুরে দেখি বিছনাকান্দির রূপ, ইতিহাস, ভ্রমণপথ এবং সীমান্ত অঞ্চলের সেই অনন্য মিতালি যা এই স্থানটিকে দিয়েছে অবিস্মরণীয় পরিচিতি। বিছনাকান্দি বাংলাদেশের সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। এটি বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে ভারতের মেঘালয় রাজ্যের পাদদেশে বিস্তৃত এক মনোরম সীমান্ত অঞ্চল। সিলেট শহর থেকে বিছনাকান্দির প্রায় দেড় ঘণ্টায় অতিক্রম করা যায়। এখানে পাহাড়ের ঢাল বেয়ে নামা ঝর্ণাধারা বাংলাদেশের নদী ও খাল নালায় মিশে গেছে, সৃষ্টি করেছে এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের পরিবেশ। বিছনাকান্দির সবচেয়ে আকর্ষণীয় দিক হল নদীর ওপর ছড়িয়ে থাকা হাজারো রঙিন পাথর। বর্ষাকালে মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ জলের ধারা এই পাথরগুলোর ওপর দিয়ে বয়ে যায় আর সূর্যের আলোয় প্রতিফলিত হয়ে তৈরি করে এক মায়াময় ঝিলমিল পরিবেশ। গ্রীষ্মকালে এই জায়গাটি পাথর উত্তোলনের কেন্দ্র হলেও বর্ষায় এটি রূপ নেয় এক স্বপ্নীল পর্যটন স্থানে। বিছানাকান্দির নদীর জল এতটাই স্বচ্ছ যে নিচের পাথরগুলো স্পষ্ট দেখা যায়। জলের নীলাভ আভা আর সবুজ পাহাড়ের প্রতিফলন মিলিয়ে পুরো দৃশ্যপট হয়ে ওঠে যেন এক জীবন্ত চিত্রকর্ম। এখানকার পাথরগুলো মূলত মেঘালয় পাহাড় থেকে বৃষ্টির ধারা ও নদীর স্রোতে ভেসে আসে, তাই এর আকার ও রঙে পাওয়া যায় প্রাকৃতিক বৈচিত্র্য। বিছানাকান্দির উত্তর দিকেই রয়েছে ভারতের মেঘালয় রাজ্য। বর্ষার সময় দূর থেকে দেখা যায় পাহাড়ের গা বেয়ে নেমে আসা অসংখ্য ছোট বড় ঝর্ণা, যেগুলো সীমান্ত পেরিয়ে এসে বাংলাদেশের নদীতে মিশেছে। এই প্রাকৃতিক মেলবন্ধনই বিছনাকান্দিকে দিয়েছে সীমান্তের মিতালী উপাধি। বিছানাকান্দিতে দাঁড়িয়ে যখন কেউ একপাশে বাংলাদেশের নদী আর অন্য পাশে ভারতের পাহাড় দেখতে পান, তখন মনে হয় প্রকৃতি যেন দুই দেশের বন্ধুত্বের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ভোরবেলা বা বিকেলের আলোয় পাহাড়ের কুয়াশা, নদীর ধোঁয়া আর আকাশের রং মিলিয়ে সৃষ্টি করে এক অবর্ণনীয় দৃশ্য।
সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে একটি ছোট্ট বার্তা। আমাদের আয়োজন ভালো লাগলে লাইক করুন, আপনার মতামত কমেন্টে জানান, আর S M by Info চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু রাখুন, মুহূর্তেই যেন পৌঁছে দিতে পারি আমাদের সব নতুন আয়োজন। বিছনাকান্দি ভ্রমণের সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হল নদীপথ। সিলেট শহর থেকে সড়ক পথে সাদা পাথর বা হাদারপাড় পর্যন্ত পৌঁছে সেখান থেকে নৌকায় বিছনাকান্দি যাওয়া যায়। এই যাত্রা নিজেই এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। নৌকায় বসে নদীর ধারে ধারে পাহাড়, চা বাগান এবং গ্রামীণ জীবনযাত্রা দেখতে দেখতে পৌঁছে যাওয়া যায় গন্তব্যে। বর্ষাকাল জুন থেকে সেপ্টেম্বর বিছনাকান্দি ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময়। বিছনাকান্দি ভ্রমণের সময় হালকা পোশাক, ছাতা বা রেনকোট আর প্রাথমিক চিকিৎসা সামগ্রী সঙ্গে রাখা উচিত। পানিতে নামলে পাথর পিছল হতে পারে, তাই সতর্ক থাকা জরুরি। স্থানীয় দোকানে পাওয়া যায় দেশীয় খাবার, তবে নিজস্ব ব্যবস্থায় কিছু হালকা খাবার সঙ্গে রাখলে ভালো হয়। পর্যটকদের জন্য এখন এখানে ছোটখাটো কটেজ ও বিশ্রামাগারও তৈরি হয়েছে। পরিবার, বন্ধু বা ট্যুর গ্রুপ নিয়ে দিনব্যাপী ঘুরে দেখা যায় বিছনাকান্দির সৌন্দর্য। বিছনাকান্দি শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি বাংলাদেশের পরিবেশগত ভারসাম্যেরও অংশ। পাহাড়ি জলধারা ও নদীর সংযোগস্থল হিসেবে এটি দেশের জলসম্পদ ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানে থাকা বনাঞ্চল ও জলাশয় স্থানীয় জীববৈচিত্র্যের আবাসস্থল। তবে অতিরিক্ত পাথর উত্তোলন ও অনিয়ন্ত্রিত পর্যটনের কারণে পরিবেশগত ভারসাম্য নষ্ট হওয়ার ঝুঁকি রয়েছে। তাই এখন প্রয়োজন টেকসই পর্যটন উদ্যোগ, যাতে প্রকৃতির এই অনন্য সৌন্দর্য ভবিষ্যতেও অক্ষুণ্ণ থাকে। বিছনাকান্দি এমন এক স্থান যেখানে প্রকৃতি তার প্রতিটি উপাদান দিয়ে আমাদের শেখায় সৌন্দর্যের নতুন সংজ্ঞা। এখানে আছে পাথরের নীরবতা, জলের সুর, পাহাড়ের দৃঢ়তা আর মানুষের হাসি। বাংলাদেশের উত্তর পূর্বের এই প্রান্তে দাঁড়িয়ে কেউ যদি নিসর্গের প্রকৃত রূপ দেখতে চান, তবে বিছনাকান্দির চেয়ে শ্রেষ্ঠ জায়গা আর নেই। বিছনাকান্দি শুধু একটি ভ্রমণ নয়, এটি এক অনুভূতির নাম, যেখানে সীমান্তের রেখা মুছে গিয়ে মানুষ ও প্রকৃতি মিশে যায় এক অদ্ভুত বন্ধনে।
আমাদের আয়োজন ভালো লাগলে S M By Info চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।